প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই।
রেমিট্যান্স পাঠাতে প্রবাসীদের কাছে তথ্যমন্ত্রীর এই অনুরোধ কেন?
রেমিট্যান্স আপনারা যদি 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে।
আপনারা জানেন, রেমিটেন্স একটি দেশের বৈদেশিক বাণিজ্য, আমদানি ও অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণ, যা ছাড়া একটি দেশ বৈদেশিক অর্থনৈতিক কর্মকাণ্ড ও যোগাযোগ থেকে একেবারেই Shutdown হয়ে যায়। শুধু বাংলাদেশই বা কেন, সকল দেশের মন্ত্রী আমলাদের উচিত রেমিটেন্সের বিষয়ে সজাগ দৃষ্টি রাখা। বাংলাদেশ একটি ডেভেলপিং কান্ট্রি। দেশের বৃহৎ প্রজেক্টে সচল রাখা, বৈদেশিক ঋণ, ঋণের শোধ এবং আমদানি মূল্য পরিশোধে প্রয়োজন ডলার, যা আসে রেমিটেন্স থেকে। এছাড়া দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা ফরেন এক্সচেঞ্জ রিজার্ভকে সুসংহত করতে রেমিটেন্সের কোনো বিকল্প নেই। বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে প্রবাসী শ্রমিকরা যে পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন তা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক। এছাড়া অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্সের অবদান মোট জিডিপির প্রায় 12 শতাংশের মতো। টাকার বৈদেশিক মুদ্রার মান 25% কমে যাওয়া, দেশের মারাত্মক ডলার সংকট, মুদ্রাস্ফীতির তাণ্ডব ইত্যাদির প্রধান কারণ হুন্ডি ব্যবসা।